আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা আয়োজিত কেন্দ্রীয় ঘোষিত আজকের এই কর্মসূচিতে বিক্ষোভ মিছিল পূর্বক আলোচনা সভায় উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক যশোর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা সোহাইব হোসেন। আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক আলোচনা সভায় আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল আলিম সহ ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ সকল নেতৃবৃন্দকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। জুলাই সনদ আইনি ভিত্তি বাস্তবায়ন, গণহত্যার বিচার, পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবি সহ ৫ দফা দাবি আজকে সারা বাংলাদেশের ন্যায় যশোরে আজকে আমরা যে বিক্ষোভ মিছিল পূর্বক আলোচনা অনুষ্ঠিত হচ্ছে, আজকে এই আলোচনা সমাবেশে বলতে চাই, আজকে আমরা ১৯৭১ সাল পরের থেকে দেখে আসছি, যখন যে সরকার এসেছে তাদের ইচ্ছা মতন তারা তাদের দলের লোকজন নিয়ে লুটপাট করে হাঙ্গামা দাঙ্গামা সন্ত্রাসী চাঁদাবাজি লুটপাট করে খেয়েছে। আজকে পীর সাহেব চরমোনাই আজকে যে ৫ দফা দাবি দিয়েছে, এই ৫ দফা দাবি যদি আইন বাস্তবায়ন করা হয়, আমরা মনে করি সামনে যে সরকার ক্ষমতায় আসবে আর কেউ বিগত দিনের নতুন ফেসিবাদ সরকাররা তৈরি হবে না ইনশাল্লাহ আশা করা যায়। কিন্তু যদি এই ৫ দফা দাবির বাস্তবায়ন না করে আবার যদি কোনো পুনরায় নির্বাচন দেওয়া হয়, আমাদের মনে হয় বারে বারে আমাদের এই ফেসিবাদ দোসর তাড়ানোর জন্য বারবার আমাদেরকে রক্ত দিতে হবে, আন্দোলন করতে হবে। কিন্তু বাংলাদেশে তা আর পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হতে দেওয়া হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ এখন জেগেছে, বাংলাদেশের জনগণ এখন শান্তি চাই, বাংলাদেশের জনগণ চাঁদামুক্ত দেশ চাই, বাংলাদেশের জনগণ ধর্ষণমুক্ত দেশ চাই, বাংলাদেশের জনগণ সন্ত্রাসী মুক্ত দেশ চাই। বাংলাদেশের জনগণ ওই আগে আমজামার দেখতে চায় না, এখন দেখতে চাই ইসলামের বাংলাদেশ। তাই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। আগামী নির্বাচন বর্তমান যে উপদেষ্টা সরকার আছে তাদেরকে বলতে চাই, ওই কোন দল ক্ষমতায় আসবে কি বললো আপনাদের সেই কথায় কান দিয়ে যদি আজকে ইসলামের ৫ দফা আইন বাস্তবায়ন না করেন, তাহলে এর মাসুল আপনাকেও বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের মতন দিতে হবে। আমরা মনে করি যে ৫ দফা দাবি দেওয়া হয়েছে, এই ৫ দফা দাবি যদি বাস্তবায়ন হয়, এর মধ্যেই সামনে শান্তি আছে। তাই আসুন সকল মিলে জোড়াস্তুলে আগামী নির্বাচন পেয়ার পদ্ধতিতে হতে হবে। আর গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আবার একটি দল সরকার ক্ষমতায় আসবে, যারা ১৬ বছর ক্ষমতায় ছিল তাদের মতো নীল নকশা বাস্তবায়ন করে বসে আছে। আমরা এইভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকবো, কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই বাংলাদেশ আর কাউকে অবৈধ ক্ষমতায় থাকতে দেওয়া হবে না।
আমি আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।